রাইট, উনি তালা দিয়ে থানাটাকে, আমরা বারবার বলছি অসুস্থ মানুষ, গেটটা খুলে দেন, উনি ফোনটা পর্যন্ত ধরেন নাই।
পঞ্চাশটা ফোন করা হয়েছে
Ramna thana, Ramna model thana, এখানে এরকম একজন ওসিকে আপনি
কেন রাখছেন?
না না, আপনারা দিবেন না। না না, আপনি
ওনার
সাসপেন্ড করেন, সাসপেন্ড। আমরা
বাইরে করবেন আপনারা। মিডিয়ার সাথে কথা বলে উত্তর দিয়ে যাবেন।
প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবেন, প্রত্যেকটা প্রশ্নের
দিতে হবে। হ্যাঁ,
যেতে হবে।
মামলা তো হচ্ছে না, মামলা তো
মামলা তো হচ্ছে মানে মামলা হচ্ছে মানে মামলা তো হবে।
দূর মামলার পরে পরে উত্তর দেন। কিসের মামলা?
মামলা হচ্ছে মানে মামলা তো হবে।
খোলেন।
মামলা হতেই হবে, মামলা হতেই হবে।
কারণ এটা উপদেষ্টার ছেলের জন্য
মামলা পরে
আমরা as per law,
as per law, as per law কথা আপনি এখন
না না, not as per law, what's per law. উনিশ ঘন্টা আমার মামলা নেওয়া হয়নি, এটা লর কই লেখা আছে?
What is the as per law? Why now as per law?
আপনিও যেতে পারবেন না, বসেন, আপনিও যেতে পারবেন না।
এখানে বসেন।
আপনিও যেতে পারবেন না। আপনি বলছেন বেশি কথা, আমরা বেশি কথা। আমাদের আমাদের লাইফে দাম নাই, আমরা মরবো, আমরা জানি, আমাদের উপর অত্যাচার হবে।
ল দেখাইতেছে, আমাদের ল দেখায়। হ্যাঁ,
বেশি কথা বলবেন না।
আপনি এই বিষয়ে কতটুকু অবগত আছেন? আপনাকে কি জানানো হয়েছে এবং এত দেরিতে মামলা নেওয়ার কারণটা কি একটু যদি বলেন।
মামলা নেয় নাই
আপনার কথা বললেন।
মামলা নেওয়ার প্রক্রিয়া চলছে, মামলা নেওয়ার প্রক্রিয়া চলছে।
প্রক্রিয়া চলছে।
সিডিএমএস এ শোনেন, আমাদের এটা তো ম্যানুয়ালি হয় না, মামলাগুলো হয় সিডিএমএস এ সফটওয়্যার। সেই সফটওয়্যারের জন্য আমরা পাঠাইলাম, ওনারা মনে করতেছে এটা মনে হয় আমরা এমনিতেই পাঠাইছি। আসলে নেওয়ার একটা প্রক্রিয়া, এটা তো ম্যানুয়ালি হয় না। হ্যাঁ, না না, আমরা মামলা নেওয়ার হচ্ছে যে মামলা নিচ্ছি।
কটার সময় নিতে আসছেন মামলাটা? না না, মামলাটা কটার সময় নিতে আসছেন?
ওনারা অভিযোগ করছেন যে উনিশ ঘন্টা ধরে ওনারা ওয়েট করতেছেন, তো আপনার ওসি মামলা নেয়নি, ওনাদের অভিযোগ। এটা কেন হয়েছে যদি আমাদের একটুখানি আপনারা একটু চিল্লাচিল্লি করবেন না, আমরা
আপনাকে কোনো কথা বলবেন না, আমরা ওনার সাথে কথা বলবো,
ওনার সাথে একটু কথা বলতে
জানি, আমরা আমরা এটুকুয়েট জানি।
না না, একুরেট না, আমরা
যখন ওনাকে একটু
আমি বলছি
না না, ডিসি সাহেব বলুক, ডিসি সাহেব বলুক, ডিসি সাহেব উত্তর দেন।
মাসুদ ভাই, আমি উত্তর দেইনি, দাঁড়াইছি। উনিশ ঘন্টা পার হইলো, মামলাটা এত দেরি হওয়ার কারণটা কি আপনি যদি বলতেন?
একটু যদি মানে মামলা অন the processing হচ্ছে কিনা এই বিষয়টাও একটু যদি,
এটা মামলা প্রসেসিং হচ্ছে, এটা ভুল বোঝাবুঝি যদি কিছু থেকে থাকে হয়তো থাকতে পারে। রাতে তো আসলে আমরা তো এখানে ছিলাম না, আমি যখন সকালে উঠে চলে আসছি, আমাদের কমিশনার স্যার কথা বলেছে ওনাদের সাথে, কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, ঠিক আছে মামলাটা হয়ে গেল। এই মামলা ওইভাবে আমরা একটা মামলা, এর জন্য আমরা সফটওয়্যারে একটা এন্ট্রি করা শুরু হয়েছে। এই এন্ট্রি করতেছি, ওটা ওটা করুক, করলে ওরা তো সিগনেচার সব নেওয়া হয়েছে। আমরা জাস্ট হচ্ছে সেকশনটা বসে এটা ওনাদেরকে
আরেকটা বিষয়, মামলা দেরি হওয়ার কারণটা মানে অফিসার ইনচার্জের কোনো গাফিলতি দেখছেন কি?
মানুষ না।
হ্যাঁ আছে।
না, আমি
দেখছেন না? সত্যি বলেন, সত্যি বলেন, সত্যি বলতে হবে। সত্যি বলেন ছেড়ে দিব। সত্যি বলেন, না সত্য বলতে হবে।
সত্য বলতেছে না।
আপনি চুপ করেন, কথা শুনতে আপনি জবাব দিতে পারেন, আপনি জবাব দিচ্ছেন কেন?
একটু ঠান্ডা, একটু ঠান্ডা, একটু ঠান্ডা, একটু চুপ থাকেন।
আপনি চুপ থাকেন,
এটা এটা যদি থাকে তাহলে তো আমরা
যদি থাকে কি?
যদি থাকে
আপনি উত্তর দেন, হয়েছে কিনা? অবহেলা হয়েছে কিনা স্বীকার করেন।
আচ্ছা শোনেন,
স্বীকার বা অস্বীকার অবহেলা হয়েছে কিনা
আপনি যদি
আপনারা যদি এভাবে কথা বলেন
আচ্ছা দাঁড়ান দাঁড়ান
আপনারা যদি কথা বলেন,
আপনারা যদি এভাবে মানে আপনারা থাকেন, আমাদের যদি প্রশ্ন না নিতে দেন তাহলে আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা
আমরা তার কথা বলে আপনাদের কথা তো শুনি, আমরা আজব কথা।
আচ্ছা করেন করেন আপনাদের কথা করেন।
আমরা আমাদের কাজটা
আমরা যাবো। আচ্ছা ভাই, আমরা একটু পরে নেই, আমাদের মনে হয় এটা বেটার।
না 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 নেন নেন আপনারা নেন।
ওনারা একটু পরে নেন।
থাক থাক, হয়ে গেছে।
আচ্ছা, ওনারা বাইরে আমরা
সাংবাদিকের ডল না আর কি লাগবে? পরে পরে যান, আপনার বাইরে যান, ভিকটিম আসবে, যান, আসবে আসবে যান।
আপনি কে? আপনি কে?
এই আপনি কে? আপনি কে?
আপনি কে?
আমি কবি, আমি কবি। দেখেন না, লেখাইছি আমি।
আপনি করেন, আমার কর্মীকে গাল করেন কেন? আপনি এটা করতে পারেন না।
আমি কি করছি?
আপনি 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 উত্তেজিত হলেন কেন? আপনি উত্তেজিত হবেন কেন?
উত্তেজিত আপনারা হচ্ছেন।
আপনি উত্তেজিত হবেন কেন?
উত্তেজিত আপনারা হচ্ছেন, আপনারা হচ্ছেন।
আমরা হচ্ছি না।
আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
না না, ওনারা তো থামবে না, বিএনপির লোক পাঠাবেন কেন?
Not way.
সমস্ত কিছু ওনাকে সাসপেন্ড করবেন।
মিডিয়া কয় টাকা আমাদের জায়গা জানি না, আপনাদের মধ্যে মিডিয়া প্রয়োজন নাই।
আপনাদের আমাদের প্রয়োজন নাই।
আমি বলি
আমার প্রয়োজন নাই।
এই যারা আওয়ামী লীগের লোক তারা এমনি যাবে, যাক, যারা দেশের লোক তারা থাকবে।
বিএনপির লোকটাকে পাঠিয়েছিল মনে আছে?
ওই একই কাহিনী।
সাংবাদিক পাঠিয়েছে।
থাক থাক থাক, হয়েছে, এখন অফ হয়েছে। বিক্রমপুর ভাই বলেন, এখন একটু অফ থাকবেন ভাই। এই আছে আপনার বোন আছে ভাই, আপনারা কে যাবেন? আপনি জোর করে নিয়ে যাবেন। এটার নাম কি নয় বোনের কাগজের? এই মাদারিটা কে? এই আওয়ামী লীগের দোষের এটা কে রে? বোনের কাগজের নাম কি?
আওয়ামী লীগের দোসর।
এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, মারবি।
এই আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোসর মানে কি? এই আওয়ামী লীগের দোসর মানে কি?
মারবি মারবি?
কেন আমরা
কেমন আচরণ কে? আচরণ এমন কে?
করতেছেন কেন? মামলা দিতে এসে সিন্ডিকেট করতেছেন কেন?
এই যে দালাল মিডিয়ারা তাদের আমাদের সামনে সংবাদ সম্মেলন তাকে জিজ্ঞেস করবে না, আলাদাভাবে জিজ্ঞেস করবে, এজন্য চলে যাচ্ছে।
আমাদেরকে চার্জ করছে, আমাদেরকে
চার্জ করতেছে।
আসামি মামলা নিতেছে না উপদেষ্টার কারণে।
কালকে রাত থেকে বন্ধ করেছিলাম।
ভাই আমি আমার
আমরা জিজ্ঞেস করবো না, করবে কি?
এখন আপনি পোস্ট করেন বিএনপির সাথে কারা লিয়াজো করছে, বিএনপিতে কারা শাস্তি হবে, সবার শাস্তি।
এই ইয়ে কই, নীলা কই আছে?
না, এই ভাই না কে আছে, মিডিয়ার অধিকার আছে। আমাকে ভয় দেখায়, আমাদের নিউজ কভার করবো না। আরে তোরা নিউজ কভার না করলে কি বাংলাদেশ জনগণ এখন ফেসবুকে নিউজ দেখে? তোরা করিস না বলেই তো ফেসবুকে দেখে। তোরা হুমকি this news cover করবো না।
এটা সেই গ্রুপ, আপনাদের যে গ্রুপ,
হ্যাঁ সকালে যে হুমকি দিল ওইটাই।
না না, এটা হলো আরিফ হাসানের গ্রুপ, আরিফ হাসানের গ্রুপ ওই মিডিয়া তো পরে একটা ভেজাল লাগে, অন্য মিডিয়া যেন কভার না করতে পারে। ওরা ওই উপদেষ্টা আরিফ হাসানের মিডিয়া, হাসান আরিফের মিডিয়া, এই কারণে ওরা পেঁচ লাগিয়ে দিল। ওরা পেঁচ লাগিয়ে অন্য ওরা বলতেছে আমরা মিডিয়া কথা বলবো একা একা। তারা কিন্তু আছে, তারা কিন্তু আছে। জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। এই ওসি চলে গেল কেমনে?
আগে আমাদেরকে কি বলতো?
ওসিরা যাইতে দিল কেন?
দেখলাম না, এই যে গ্যাঞ্জামের ভিতরে বাইরে গেল।
গ্যাঞ্জামের ভিতরে এই মিডিয়া এসে ওসিকে বের করার সুযোগ দিল।
এই মিডিয়া আসতে ভোরের কাগজের ছেলেটাকে, এই ছেলে ওসি সাহেবরে নিয়ে গেছে। এই ভোরের কাগজের ছেলেটা দালাল, ও সব সাংবাদিকদের বের করে নিয়ে গেছে। এই ছেলে দালাল, এই গ্যাঞ্জামে ওসি বের হয়ে গেছে। তা নাহলে আমরা ওসিরে বসায় রাখছিলাম এতক্ষণ। এই ভোরের কাগজের ছেলেটা কে?
কি হয়েছে একটু ঘটনাটা একটু বলবেন আসলে?
ভাই আমি খুব শর্ট করে বলছি, গতকাল সকাল সাতটার সময় আমি এখানে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমার মামলাটি গ্রহণ করা হয়নি। সেটা নিয়ে আমরা এখানে অবস্থান রাখছি, কিন্তু তারা আমাদের মামলাটা এখন পর্যন্ত গ্রহণ করেনি, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। কিন্তু এর মধ্যে কিছু মিডিয়া, যেটা সকালবেলা আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, বিএনপির নামকরণ করে আমাদের সঙ্গে একটা ইনডিসিপ্লিন সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করেছিল, সেটা আমাদের লেনিন ভাই খুবই বুদ্ধিমত্তার সাথে সেটাকে কভার করেছে।
না, অরিজিনাল নাই, কারণ আমরা ওই দেশটা চাই না।
অ্যান্ড এখন যে মিডিয়াগুলো আমাদের সাথে মিসবিহেভটা করলো সেটা হচ্ছে হাসানের একটা অংশ।
আমি জানি আপনি কি বলবেন যে এটা তো বুঝেনি,
সে এসে এই কাজটা করেছে, এখানে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছে।
তাহলে
আপনারা দেখেছেন যে এখানে ওসি উধাও, এই সিন ক্রিয়েটের মধ্যে ওসি কিন্তু পলাতক হয়েছে। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন আমি জানিয়ে রাখি, কালকে যখন আমি এখানে এসেছিলাম তখন ওসি মোয়াজের সাথে বারবার মানে যে হচ্ছে বা ইয়ে আসামি তার সাথে বারবার যোগাযোগ করছিল,
সেটা তো পুরনো স্টাইল। আমরা হ্যাঁ, আপনি তো দয়া করছেন না, আপনার মামলাটা নিয়ে এতক্ষণ
আচ্ছা,
তো তার সাথে তার একটা খাতির ছিল।
ভোগালেন, সেটা নিয়ে ক্লিয়ার করেন।
এখন এখন বিষয় হচ্ছে ডিসি স্যার বলছেন
আপনি মামলা নিয়ে কি দয়া দেখাচ্ছেন?
ওইখানে কোনো পুরনো স্টাইল নাই সাধনা, আপনি ওলট পালট বললেন না,
যে আপনাদের মামলা অন the ওয়েতে আছে, মানে মামলা
আচ্ছা ঠিক
সব আগে থেকে ঠিক
হচ্ছে।
আছে, আপনি একটু ওসি সাহেবকে
করা হয়েছে।
মানে
এটা বলেই যাচ্ছে।
বলেন, শুনেন
ওসিকে একটু ডাকেন আর
তো আমি আসছি
ওসিকে ডাকেন,
একটা ইয়া করেন।
গতকাল সন্ধ্যা ছয়টায়, এখন বাজে তারপরের দিন দুপুর বারোটা বাজে।
কারণ রমনা থানায় আমারও আমারও থানা, তা আমি তো এই ওসির কাছে কিভাবে আসবো?
তাহলে আপনি বলেন মামলা হচ্ছে, এই শব্দটা কয়টা শব্দ?
আপনি বলেন,
মামলা হচ্ছে দুইটা শব্দ, এই
ভরসার
বুঝেন নাই?
দুইটা শব্দ করতে কত ঘন্টা লাগে, কতটুকু সময় লাগে?
আমার ভরসা লাগে।
আপনার সুনির্দিষ্ট অভিযোগটা কি যে মামলা নিল না এইটাই?
এই যে সুনির্দিষ্ট অভিযোগটা যে আমাকে খুন করতে চেয়েছে এবং
না না, এই ওসি তো একটা মানুষকে রাখা উচিত।
না, অবশ্যই এটা
He is not
আমি আমার মেডিকেল
শাস্তি
capable.
Certificate এবং আমি নিজে এখন ব্যান্ডেজ খুলে ফেলতে বাধ্য হলাম, কারণ তারা এখনো বলছে যে আমরা দেখি নাই, আমাদের কাছে কিছু কোনো ডকুমেন্টস নাই।
শুনেন, একটা মানুষ is not capable চারটা মানুষকে হ্যান্ডেল করার। ঠিক আছে, আমাদেরকে বানাই দিল থানা হামলাকারী, ঘেরাওকারী, তারপরে পুলিশ পাঠালো।
তো আমি আপনাদের সবার সামনে তার উন্মোচন করলাম, আমার ব্যান্ডেজটা দেখালাম যে আমার কাছে মেডিকেল সার্টিফিকেট আছে, আমার এখানে ইনজুর ছয়টা সেলাই লেগেছে, তারপরেও তারা মামলা নিচ্ছে না just because of Hasan Arif উপদেষ্টা এবং তার পাওয়ারের মিসইউজ করছে।
এটা তো সবচেয়ে বড় ডিসিশন, বাজে ডিসিশন। আপনাদের সেই দূরদর্শিতা নাই কেন? এক্সট্রা ফোর্স কেন দিল? আচ্ছা যাই হোক, সব বাদ দেন। ডিউটি অফিসার যে ছিল তার রমনা মডেল থানা ডিউটি অফিসার হওয়ার ক্যাপাবিলিটি নাই,
এটা আমি দুই হাজার একুশ সালেও বলেছিলাম, আজকেও বলছি।
আপনার পরিচয়টা একটু, হাসান জাহাঙ্গীর, আপনি কি
এবং এই ওসি
হাসান জাহাঙ্গীর না, Hasan Arif
একটু পরিচয়টা একটু।
জড়িতদের
একটা ক্রিমিনাল,
ওসি
জড়িতদের সবাই জড়িতদের সবার শাস্তি নিশ্চিত করা।
একটা ক্রিমিনাল, Hasan Arif একটা ক্রিমিনাল, একটা টেররিস্ট।
না না, আমরা নির্দিষ্ট করেই বলছি দুইজন।
আচ্ছা, দুইজন হলে ভালো, আর তাহলে ফোকাস তাদের আজীবন পাবলিক সার্ভিস
He is মানে আমি কি বলবো, তাকে গালি দেওয়া সম্ভব না।
আর শুনেন, ওই আগের
সে
নিষিদ্ধ করা।
মানে এখন তো আমরা সবাই তো ব্যাকগ্রাউন্ড তো দেখান,
একজন ভালো মানুষ না, সে আমাদের দেশকে ভালোবাসে না, সে আমাদের দেশকে চাষা ভুষা দেশ বলে গালি দেয়।
আমরা ভাই সিভিলিয়ান হিসেবে আসছি, সিভিলিয়ান হিসেবে আসছি।
তার সমস্ত কুকীর্তি আমি ফাঁস করে দিয়েছি।
আমরা দেশটার
আপনার আমার ফেসবুকে গেলে, ওয়ালে গেলে দেখতে পারবেন, তার একটার পর একটা কুকীর্তি আমি সবকিছু উন্মোচন করেছি জনসম্মুখে, যেটা আমার আগে করা উচিত ছিল। আমি ছয় বছর ধরে এই বাসার মধ্যে যৌন নির্যাতন থেকে শুরু করে আর ইকোনমিক্যাল সব ধরনের নির্যাতন আমি এখানে সহ্য করে আসছি।
আপনাদের জন্য একটা সিকিউরিটি বিষয় আছে, আপনাদের একটা ক্রেডিবিলিটি বিষয় আছে। আমরা সংস্কার করতেছি, কাজ করতেছি, আমরা একটা হয়েছে শিকার।
শারীরিক, মানসিক, আমাকে গর্ভবতী অবস্থায় জেলে দেওয়া হয়েছে, সমস্ত নির্যাতন দুই হাজার আঠারো সাল থেকে আমি সহ্য করে আসছি।
আঠারো ঘন্টা
খুব বেশি সহ্য
সিচুয়েশনটা উত্তেজনা করে
আঠারো ঘন্টা।
করাটা আমার উচিত হয় না, কিন্তু আমি জনগণ ভাবছে যে আমি বোধহয় টাকার প্রেমে পড়ে বা তাদের কোনো প্রেমে পড়ে আমি বোধহয় এগুলি সহ্য করছি।
যে কোনো টার্ন নিতে পারে, এটা কন্ট্রোলের ভিতরে আমরা রাখতেছি, আমরা রাখতেছিলাম, বাইরে কিছু সাংবাদিক হিসেবে ঢুকে একটা অবস্থা হয়েছে।
বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আমার বাচ্চা আর আমার কোনো ব্যাকআপ ছিল না।
সাংবাদিকই হয়তো তাদের সাথে আছে, এইটাই।
আমি যে কথা বলবো সেই কথা বলার বাকস্বাধীনতা ছিল না, আমার একটা ভয়েস ছিল না, আমার একটা প্ল্যাটফর্ম ছিল না।
হ্যাঁ, শেষ হয়ে যাবে, শেষ। আপনার মামলাটা হলে আমরা
আপনারা জানেন হাসিনা কি করেছে, হাসিনার সময় আমি বিচার পাই নাই। এখন নতুন বাংলাদেশ চব্বিশ, আমি মনে করি যে I can raise my voice, সেই জায়গা থেকে আমি এখন কথা বলছি।
ওই সোহরাওয়ার্দী উদ্যানের ইয়ে আছে না, সোহরাওয়ার্দী উদ্যান স্যার।
আপনারা একটু ভুল বোঝেন না আমাদেরকে, আপনারা বুঝতে পারছেন আমরা এখানে।